সার্ভাইকাল ক্যান্সার মানে জরায়ুর মুখে ক্যান্সার, এটা সারা বিশ্বে প্রতি মিনিটে 2 জন করে মহিলা মারা যায়। আমাদের বাংলাদেশে প্রতিদিন 28 জন করে মহিলা মারা যায়।
এর শুরুতে চিকিৎসা করলে দেখা যায় যে এই চিকিৎসায় নিরাময় করা সম্ভব।
আজকে ব্রেস্ট ক্যান্সার, তারপরে সার্ভিক্যাল ক্যান্সার, এই ক্যান্সারগুলো তে তারা হচ্ছে ধুকে ধুকে মরছে। তারা কখনো পরিবারের দিকে চিন্তা করছে।
বাংলাদেশে প্রায় 12,000 প্রতি বছর নারীরা আক্রান্ত হচ্ছে এবং প্রতি বছর প্রায় 7,000 নারী ব্রেস্ট ক্যান্সারে মারা যাচ্ছে।
মেয়েদের দুটো কমন ক্যান্সার, একটা ব্রেস্ট ক্যান্সার, একটা হলো সার্ভাইকাল বা জরায়ুর মুখের ক্যান্সার। এই দুটো সম্পর্কে সচেতন করার জন্য।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণধর্মী একটা সংগঠন, শুধু রাজনৈতিক সংগঠন না। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের জন্য কাজ করে যাচ্ছে। জামাত ইসলামী রাজশাহী মহানগরীর মহিলা বিভাগের উদ্যোগে এই সচেতনতামূলক অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এটার উদ্দেশ্য হচ্ছে যে কিছু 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 রোগ আছে যেটা যদি প্রাথমিক পর্যায়ে যদি এরা ধরা পড়ে তাহলে এটার মানে ভালো চিকিৎসা সম্ভব। তার মধ্যে ক্যান্সার একটা অন্যতম। ক্যান্সার রোগটা তো প্রাথমিকভাবে যদি নির্ণয় করা যায় এবং এটা যদি মহিলারা বুঝতে পারেন তাহলে এর শুরুতে চিকিৎসা করলে দেখা যায় যে এই চিকিৎসায় নিরাময় করা সম্ভব। তো অনেক সময় দেখা যাচ্ছে যে বিশেষ করে মহিলাদের যে সমস্ত সংবেদনশীল অঙ্গ আছে, যেমন ব্রেস্ট ক্যান্সার, তারপরে হচ্ছে সার্ভিক্যাল ক্যান্সার বা এই জাতীয় মানে ক্যান্সার বা এই জাতীয় অঙ্গে যদি কোনো রোগ থাকে তাহলে তারা লজ্জার কারণে এই জন্য এটা অনেক সময় লুকায় রাখেন।
আমরা বিভিন্ন প্রান্তিক পর্যায়ে পাড়া মহল্লায় যে কাজ করি, কাজ করতে যে দেখেছি নারীদের যে আকুতি, নারীদের যে ক্রন্দন, এই কান্নাটা কিন্তু একদম সঠিক জায়গায় পৌঁছায় না। আজকে ব্রেস্ট ক্যান্সার, তারপরে সার্ভিক্যাল ক্যান্সার, এই ক্যান্সারগুলো তে তারা হচ্ছে ধুকে ধুকে মরছে। তারা কখনো পরিবারের দিকে চিন্তা করছে।
বাংলাদেশে প্রায় 12,000 প্রতি বছর নারীরা আক্রান্ত হচ্ছে এবং প্রতি বছর প্রায় 7,000 নারী ব্রেস্ট ক্যান্সারে মারা যাচ্ছে এবং তাতে আমাদের পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ক্যান্সারের আক্রান্ত ইয়েটা আরও বেড়ে যাচ্ছে। তো এই কারণে আজকের যে আমাদের প্রোগ্রামটা হচ্ছে নারীদেরকে সচেতন করে তোলা।
আমি Mohammad Zahirul Islam, regional sales manager, Popular Pharmaceuticals hormone টিমের। আমরা পপুলার ফার্মাসিউটিক্যালসের পক্ষ থেকে দেশের বিভিন্ন জায়গায় আজকে আমরা এখানে একটা ভ্যাকসিনেশন বুথও রেখেছি, যেন এখানে যারা সাধারণ মানুষ আছে তারা তাদের জন্য একটা আমাদের ডিসকাউন্ট প্রাইসও রাখা আছে। আমাদের এই স্ক্রিনের বাম দিকে হচ্ছে আমাদের ভ্যাকসিনেশন বুথ। যারা এখানে আসবেন এখান থেকে এই ডিসকাউন্ট প্রাইসে ভ্যাকসিনেশন নিতে পারবেন।
রাজশাহীর আপামর জনসাধারণকে নিয়ে আমরা যে সাধারণ সভাটার আয়োজন করেছি, এখানে মূলত মেয়েদের দুটো কমন ক্যান্সার, একটা ব্রেস্ট ক্যান্সার, একটা হলো সার্ভাইকাল বা জরায়ুর মুখের ক্যান্সার। এই দুটো সম্পর্কে সচেতন করার জন্য। এই দুটো ক্যান্সারের কারণে দেখা যাচ্ছে যে ব্রেস্ট ক্যান্সার হচ্ছে second common cause of death of mother সারা বিশ্বব্যাপী, এবং ব্রেস্ট ক্যান্সার হচ্ছে cervical cancer fourth common cause of death, মানে একটা 2 নম্বর, একটা 4 নম্বর কজ অফ ডেথ। তাহলে বিপুল সংখ্যক মা বোনেরা আমাদের এই ক্যান্সারে মারা যায়। এর মূলত কারণ হচ্ছে এই রোগটা প্রাথমিকভাবে আর্লিতে ডিটেকশন হয় না।
সার্ভাইকাল ক্যান্সার মানে জরায়ুর মুখে ক্যান্সার, এটা সারা বিশ্বে প্রতি মিনিটে 2 জন করে মহিলা মারা যায়। আমাদের বাংলাদেশে প্রতিদিন 28 জন করে মহিলা মারা যায় এই জরায়ুর মুখের ক্যান্সারে। তো এই ক্যান্সার প্রতিরোধমূলক যে সচেতনতা, সেটাই হচ্ছে আমরা বলবার আজকে চেষ্টা করছি। জামাত মহানগরীর হচ্ছে মহিলা বিভাগ হচ্ছে আমরা এটা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সচেতনতা প্রতিরোধের জন্য, প্রতিরোধ হচ্ছে আমরা সাধারণত হচ্ছে এই জরায়ুর মুখের ক্যান্সারটা আমরা প্রতিরোধ করতে পারি।
সালাম আলাইকুম, শোনা যাচ্ছে?
এটা হচ্ছে টিকা দিয়ে প্রতিরোধ করতে পারি, টিকা দিয়ে প্রতিরোধ করতে পারি। এই টিকাটা আমরা কিভাবে দিব, কখন কখন কোন সময় ধরে দিব, এইটাই হচ্ছে সচেতনতার হচ্ছে এই ক্যাম্পের হচ্ছে সচেতনতামূলক ক্যাম্পের মূল আমাদের উদ্দেশ্য, যে জ্বরের ক্যান্সারটা আমরা কিভাবে হচ্ছে প্রতিরোধ করতে পারি।
আজকের এই ক্যান্সার সচেতনতা প্রোগ্রামের দ্বিতীয় অংশে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রথমে আপনাদেরকে অনেক অনেক শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে ছুটির দিনে আপনারা এসে উপস্থিত হয়ে মেহরবানি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে মানুষের একটা নেতিবাচক কথা আছে যে এরা মহিলাদেরকে ঘরের ভেতরে লুকিয়ে রাখতে চায়, বন্দি করে রাখতে চায়। আজকে প্রমাণ করে দিয়েছে যে না, এরা তা না, এরাই বরঞ্চ মহিলাদের কল্যাণের জন্য, কর্মসংস্থানের জন্য, সব কিছুর জন্য এরাই এক ধাপ এগিয়ে আছে, সেটা আজকে প্রমাণ করে দিল।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা শাখার উদ্যোগে।
আমরা সব মিলায়া ক্যান্সার প্রতিরোধমূলক হচ্ছে সচেতনতামূলক ক্যাম্পের জন্যই হচ্ছে আমরা এসেছি।
তারা ডাক্তারের কাছে আসেন না বা পরিবারকে সঠিক সময়ে এ বিষয়ে জানান না। আগের থেকে যদি আমরা সতর্ক হই, যেমন হাঁটাহাঁটি করা, ফাইবারযুক্ত খাবার খাওয়া, এরপরে হচ্ছে যে খুব শক্ত খাবার না খাওয়া, এই জাতীয় কিছু কাজ করলে ক্যান্সারের যে সমস্ত ট্রিগারিং এজেন্ট আছে এটাকে প্রিভেন্ট করা যায়।
চতুর্থ দফা যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হচ্ছে সমাজ কল্যাণমূলক কাজ, মানবিক কাজ, এই সমস্তগুলার সারা বাংলাদেশে জনসাধারণের মধ্যে প্রচার প্রসার ঘটানো। এ ধরনের প্রোগ্রাম যেটা ক্যান্সার সংক্রান্ত বিষয় সচেতনমূলক ক্যাম্পের মাধ্যমে আজকে আমি মনে করি কি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরী শাখা আজকে মহিলাদের মাঝে এই সচেতনতামূলক প্রোগ্রামের মাধ্যমে আমাদের মা বোনদেরকে সচেতন করতে সক্ষম হবে।